আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। অনেক ডাক্তারেরা আছে যে নিজে নিজে ইনজেকশন করতে পারে না, কিন্তু আজকে আমি আমার নিজের হাতের ব্যথা এই কারণে টিটেনাস একা একাই করতে চাচ্ছি। সেই ভিডিওটা দেখেন কিভাবে এই যে আস্তে করে এইভাবে ধরতে হয়। আপনার ডান হাতে দিলাম, ডান হাতে দিয়ে দিলাম একটু সুচটা ফুঁড়ে ফুঁড়ে দিয়ে আস্তে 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 করে আমি সেটা ই করলাম। তো সেক্ষেত্রে তো এক হাতে আমার কাজে ব্যবহৃত হবে। ওখানে আবার ঝুলে রাখা অ্যান্টিব্যাকটেরিয়া একটা সলট নিলাম, নিয়ে হট করে টান দিয়ে ওটাতে আস্তে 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 লাড়াচাড়া করতেছিলাম। অনেক কেউ অনেক ডাক্তার আছে সে একা একা দিতে পারে না, তাই আমি আজকে টিটেনাসটা দিলাম। আমি খুব অসুস্থ, সেক্ষেত্রে আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি কোনো ডাক্তার অসুস্থ হয়ে থাকে তার ক্ষেত্রে এই ভিডিওটা খুব কাজে লাগবে। আর T T VAX দিলে একটু আপনি অবশ্যই আপনি ই করবেন, হাত লড়া নাড়াচাড়া করবেন এবং ওখানে বেশ করে ই করবেন, ঘষবেন। না ঘষলে কারণটা হচ্ছে আপনার ওখানে জমাট বেঁধে থাকতে পারে। এই কারণে অনেক সময় ধরে আপনার ওটা ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করলে এর ফলপ্রসূটা খুব ভালো হবে। আর আমার ভিডিও মাঝে মধ্যে ছাড়ি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আরও নতুন নতুন ভিডিওগুলো দেখার আপনাদেরকে সুযোগ করে দেব। তাই আজকে আমি অনেক কষ্ট করে নিজেই একটা ভ্যাকসিন দিয়ে নিজেকে নিজের ভ্যাকসিন দিয়ে আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। যদি সাহসী কোনো ডাক্তার থেকে থাকে আর কেউ যদি আমাকে এইভাবে দেখাতে পারে তাকে আমি ধন্যবাদ জানাবো। আর যদি সাহসী হয় সেই ডাক্তার হবে, এটাই ডাক্তারের ধর্ম। আপনি তো মানুষের অনেক দিচ্ছেন, কিন্তু নিজেকে দিয়ে দেখেন না। তাই প্লিজ প্লিজ সবাই আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।